নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে খুবই চটজলদি একটা দারুণ মজার আচারের রেসিপি নিয়ে চলে এলাম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আচারটি বানানোর জন্য প্রথমেই আমি কিছুটা আম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কিছুটা লঙ্কা কেটে নিয়েছি দেখুন, আরও কিছুটা রসুন আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটি চপার নিয়ে নিয়েছি, আমগুলোকে দিয়ে দেব। ঢাকনাটাকে লাগিয়ে চপারে চপ করে নেব আমটাকে। আমটাকে চপ করে নিয়েছি, এখন ঢেলে নেব। এভাবেই আমগুলোকে আমি চপ করে নেব। আমটিকে চপ করে নিয়েছি, এখন দিয়ে দেবো রসুন। রসুন আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দেব। লঙ্কা আর রসুনটাকেও চপ করে নেব। খুব বেশি কিন্তু চপ করার কোনো প্রয়োজন নেই, একটু গোটা গোটা থাকলেই মুখে পড়লে ভালো লাগবে। আমার লঙ্কা আর রসুনটাও চপ করা হয়ে গেছে। আমটাকে কিন্তু খুব সুন্দর করে চপ করে নিয়েছি, দেখুন একটু গোটা গোটা রয়েছে, একটু ছোট ছোট চপ করে নিয়েছি, তাহলে কিন্তু ভালো লাগবে। এখন আমি কাঁচা লঙ্কা রসুনটাকেও দিয়ে দেব। সব কিছুকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। আম আর রসুন কাঁচা লঙ্কাটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। চলুন আচারের জন্য মশলা বানিয়ে নিই। মশলাটি বানানোর জন্য নিয়ে নেব এক চামচ মেথি, দেব দুই চামচ জিরে, দেব মৌরি তিন চা চামচ, দেব কালো সরষে হাফ চা চামচ, দেব সাদা সরষে হাফ চা চামচ, দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা। সব কিছুকে দিয়ে হালকা করে একটু ভেজে নেব মশলাটাকে। সুন্দর একটা গন্ধ আসবে যখন, তখনই নামিয়ে নেব। নামিয়ে কিন্তু আমি গুঁড়ো করে নেব। মশলাটি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন ওই কড়ার মধ্যে আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নেব। আমি দুই কাপের মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটাকে ভালোভাবে সর্ষের তেলটাকে গরম করে নেব। তেলটি কিন্তু খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তেলটিকে আমি সুন্দর করে ঠান্ডা করে নেব। চলুন তাহলে মশলাটাকে রেডি করে নিই। একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি, সে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেব। মশলাটি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। মশলাটাকে দিয়ে দিয়েছি, এখন গ্রাইন্ড করে নেব।
দেখুন, এভাবেই মশলাটাকে বানিয়ে নিতে হবে। এখন এটাকে সাইড করে রাখবো। আমটাকে আমি অন্য একটা বাউলে নিয়ে নিয়েছি। সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি বাকি মশলাটাকে অ্যাড করব। দিয়ে দেব তিন চামচের মতো নুন। আচারে একটু নুনটা বেশিই লাগে। দেব দুই চামচের মতো হলুদ গুঁড়ো। আর যে মশলাটাকে বানিয়েছি সেটাকে দিয়ে দেবো দুই বাটি। সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নেব। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটাও অ্যাড করতে পারেন। আমি লঙ্কার গুঁড়োটা দেব না, যেহেতু আমি শুকনো লঙ্কা ভেজে দিয়েছি আর এতে কিন্তু কাঁচা লঙ্কা আগে থেকেই দেওয়া আছে। সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তেলটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন তেলটাকে দিয়ে দেব। তেলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প তেল দিলেই হবে। যেহেতু আমগুলো সবই কাঁচা, রোদে দিলে কিন্তু অনেকটাই কমে আসবে। তেলটাকে দিয়েও সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন আমি দুটো কাচের কন্টেনারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি দুটো কন্টেনারে ভরে নিয়েছি কাচের। এটা আপনারা রোদ্দুরে দেবেন মাঝে সাঝে, কিন্তু অনেক দিন ভালো থাকবে রোদ্দুরে দিলে। আমি এখন ঢাকনাটা লাগিয়ে দেব। এই আচারটি কিন্তু আপনারা লুচি, পরোটা, ভাতের সাথে সব কিছুর সাথে খেতে পারেন। দেখুন, খুবই সিম্পল, খুবই চটজলদি হয়ে যায়। রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। আপনারা পুরো কমপ্লিট করে তারপরে রোদে দিতে পারেন। আমার এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।